আসার পরেও আমাদের মাইনে কেটে কমে যাওয়ার পরেও আমরা বাচ্চাদের বা ছাত্রদের অনেক ডেপ্রাইভ করা হচ্ছে, শুধুমাত্র মাঝখানে এজেন্সি থাকার জন্য, যেখানে বই পাচ্ছে না, ল্যাব পাচ্ছে না বাচ্চারা ঠিক মতো, ইন্ডাস্ট্রিয়াল ভিজিট। আপনারা জানেন আমাদের যে সাবজেক্ট যতগুলো রয়েছে সমস্ত সাবজেক্ট সব ইন্ডাস্ট্রি রিলেটেড। সেই ইন্ডাস্ট্রিতে ছাত্ররা গিয়ে প্রথম প্রথম অনেক কিছু শিখতে পারতো, বাইরে থেকে গেস্ট লেকচার, বিভিন্ন প্রফেসর এসে তাদেরকে লেকচার দিয়ে অনেক কিছু জানিয়ে যেত। সেই জিনিসগুলো আস্তে আস্তে গ্র্যান্ট থাকলেও, টাকা আসলেও সেইগুলো বন্ধ হয়ে গেছে। তার মানে একটা অংশ ছাত্রদেরকে ডেপ্রাইভ করা হচ্ছে এবং সেই সব চাপগুলো আমাদের মতো ভোকেশনাল ট্রেনার্সরা আমরা সামলে তাদেরকে প্রপার শিক্ষা দিয়ে বিভিন্ন কোম্পানিতে আমরা প্লেস করছি। আজকে আমাদের ছাত্রগুলো তারা বিভিন্ন ভালো ভালো কোম্পানি, টাটা মোটরস, মহিন্দ্রা, বিভিন্ন কোম্পানিতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো তাদের এই সাবজেক্টটা পড়ে ওই ছাত্রগুলোর এত উজ্জ্বল ভবিষ্যৎ, যে ভবিষ্যতের পথ তারা বেছে নিচ্ছে, তাদেরকে পড়ার কারিগর আমরা, সেই আমরা এখন বিভিন্ন রকম ভাবে বঞ্চিত, লাঞ্ছিত, নিপীড়িত।